আশ্বস্ত করেছে যে অল্প কিছুদিনের ভিতরে একটা ব্যবস্থা করবে। তো আমরা কয়েকদিন অপেক্ষা করবো ইনশাল্লাহ, দেখি কি হয়। যদি না হয় তো আমরা আরো এর থেকে বড় পর্যায়ে আমরা হোটেল মালিক সমিতির শ্রমিকরা যারা আছে একত্রিত হয়ে পরবর্তী পদক্ষেপ যা গ্রহণ করবো ইনশাল্লাহ।
আসলে আপনাদের মূল অভিযোগটা কি, মানে কেন তাদের উচ্ছেদ করতে হবে?
আমাদের মূল অভিযোগটা হচ্ছে যে নোমানী ময়দানের যে ফুডকার্টগুলা, এগুলো তো অবৈধ ব্যবসা। আমরা যারা হোটেল নিয়ে বসে আছি এরা তো অনেক টাকা, আপনারা জানেন একটা দোকানপাট নিতে গেলে 10 থেকে 15 লাখ টাকা অ্যাডভান্স দেওয়া লাগে, অনেক টাকা ভাড়া দেওয়া লাগে। আর এটা নেই সীমাবদ্ধ না, কর্মচারী আছে 8-10 জন, প্লাস ভ্যাটের। আমি আপনাদের জাস্ট খালি একটু লাইসেন্সের একটা বিবরণ দিচ্ছি, আমাদের কি কি লাইসেন্স লাগে। আমাদের ডিলিং লাইসেন্স লাগে, আমাদের স্যানিটারি লাইসেন্স লাগে, আমাদের বিএসটিআই লাইসেন্স লাগে, কৃষি বিপণনের লাইসেন্স, ফায়ার সার্ভিস লাইসেন্স, পরিবেশ লাইসেন্স, শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষা, ভ্যাটের লাইসেন্স এবং আয়কর লাইসেন্স। আরও আছে কয়েকটা, তো আমরা এখানে অল্প কিছু উল্লেখ করছি। তো আমরা চাই আমাদের পাশাপাশি তাদের যদি ব্যবসা পরিচালনা করতে হয় এইগুলোর আওতায় আসুক, এইগুলোর আয়ত্তে রেখে তারা ব্যবসা করলে আমাদের আপত্তি নাই। কারণ এইগুলোর আয়ত্তে যখন আসবে, মূল কথা এটার আয়ত্তে যখন আসবে তখন 50 টাকায় বার্গার বিক্রি করতে পারবে না,
বৈদ্যুতিক তার জায়গা দখল।
ঠিক আছে? তারা বৈদ্যুতিক ফাও মানে একদম অবৈধ বৈদ্যুতিক লাইনে ব্যবসা করতেছে। আমাদের এক একজনের কারেন্ট বিল 20,000, 25,000, 30,000 টাকা আসে, তো আমাদের তো ওইটা বিক্রি করেই ওইখানে টাকা দিতে হয়, তাই না? তো তাদের কোনো খরচ নাই, কোনো ই নাই, তারা অল্প টাকায় খাবার দেয়, কোনো ব্যাপার না। তারপর অল্প টাকায় খাবার দিক, সেই মান একটা রেস্টুরেন্টের খাবার এবং ওই ফুড কার্টের খাবার কখনোই এক না, খাবারের মান নিরীক্ষণ ব্যাপার স্যাপার আছে। তো এইগুলা দিয়ে আমরা স্যারের ডিসি মহোদয়ের কাছে একটা স্মারকলিপি প্রদান করেছি, সে আশ্বস্ত করছে আমাদের অল্প কিছুদিনের ভিতরেই এটাই করছে। তো আমরা হ্যাঁ, আর আমাদের আপনারা জানেন যে মোবাইল কোর্ট কিন্তু প্রতিনিয়ত আমাদের এমন 1-2 মাসের ভিতর আমাদের চলন্তিকায় 3 বার জরিমানা করছে। কি এমন কোন শত্রুতা আছে তাদের সাথে? আমরা সরকারি ভ্যাট দিই না, সরকারের টাকা দিচ্ছি না, ভোক্তা অধিকারের যে নিয়ম, আপনারা এক সময়টা অগোচরে আমাদের রেস্টুরেন্ট পর্যালোচনা করবেন, একটা ফল্ট পাইলে আপনারা বললেন আমরা আপনার কি করতে হয় করবো। তা এই যে এত কিছু মানার পরেও যে জরিমানা, কিন্তু ওইখানে কি ওইখানে যাচ্ছে একটা কোনো প্রশাসনের দৃষ্টি ওইখানে নাই। প্রশাসন, আমরা মাঝে একটু বলি, কারণ নাম বলবো না, প্রশাসনের সাথে এমনি আলাপ করছিলাম যে কোনো একটা ম্যাজিস্ট্রেটের সাথেই, বলছিল ওইটা অবৈধ, ওইখানে আমাদের যাওয়ার কোনো রাইট নাই। তাহলে সব কি বৈধ জিনিসই থাকবে, অবৈধ জিনিস তাহলে সবাই অবৈধ ব্যবসা শুরু করে দিক। এরপর থেকে আমরাও ভ্যাট ট্যাক্স যাবতে আমরা স্যার ডিসি মহোদয়ের ইসে একটা হয়তো সংবাদ সম্মেলনের মধ্যে জানবে, আমরা এক সপ্তাহের মতো দেখবো। এক সপ্তাহের ভেতর যদি, হ্যাঁ, এক সপ্তাহের ভেতর যদি কোনো পদক্ষেপ না দেখি, আমরা যাবতীয় সব অফ, আমাদের ভ্যাট ট্যাক্স যত লাইসেন্সের যে টাকাগুলো সব আমরা অফ করে দেবো।
নাহলে আমাদের ব্যাটারি বন্ধ করার ব্যবস্থা সব বন্ধ।
হ্যাঁ হ্যাঁ। এবং